আসসালামু আলাইকুম। বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের ১১তম পর্বে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা অনুশীলনীর ২ নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে নিচের ১০ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। পূর্ববর্তী ক্লাসে আমরা শিখেছি কীভাবে বাইনারি সংখ্যাকে দশমিক বা ১০ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হয়। আজকে আমরা শিখব কীভাবে ১০ ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। এর মধ্য থেকে যেহেতু আমরা থিওরি ক্লাসের মধ্যে এই ব্যাপারে সম্পূর্ণ পূর্ণাঙ্গ আলোচনা করেছি, তো এখানে আমি কি করব, এই ১ নাম্বারটা আর ৮ নাম্বারটা সরাসরি দেখাবো, আর বাকিগুলো আমি আগে থেকে করে রেখেছি, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে প্রথম ১০ ভিত্তিক সংখ্যাটি হচ্ছে 6। 6কে আমরা কীভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি? আমরা কি করব, এই 6কে ২ দ্বারা ভাগ করব। ২ দ্বারা ভাগ করলে এখানে ৩ দ্বিগুণে ৬ হয়, ৬ হইতে আর কোনো সংখ্যা লাগে না, তাহলে পাশে এভাবে আমরা ০ লিখে দিব। এরপর আবার আমরা কি করব, ৩কে ২ দ্বারা ভাগ করব। এখন ৩-এর সমান অথবা তার থেকে ছোট হইতে হবে, ৩-এর বড় হইতে পারবে না, মানে বড় সংখ্যা নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা যদি এখানে ২ দিই, ২ দ্বিগুণে কিন্তু ৪ হয়, তাহলে ২ দ্বিগুণে ৪ নেওয়া যাবে না, আমাদেরকে ২ একে ২ নিতে হবে। তাহলে এখানে ৩ হইতে আরও কত লাগবে, ১ লাগবে। এরপরে যদি আমরা আবার এখানে ২ দিই, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি 2 0 0 1 হইতে আরও ১ লাগবে। তাহলে এরপরে আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে আমরা লিখি হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB, অর্থাৎ এখানে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর এটা হচ্ছে লেস্ট সিগনিফিকেন্ট বিট। তার মানে আমরা নিচ থেকে শুরু করব, অর্থাৎ এখানে 6 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0। আবার আমরা চাইলে 6-এর বাইনারিটা কিন্তু বিট পদ্ধতিতে বের করতে পারি, অর্থাৎ বিট যে সংখ্যাগুলো আছে এগুলো আকারেও বের করতে পারি। যেহেতু এখানে 6, তাহলে 6 বিটের মধ্যে 6 থেকে ছোট বা 6 সমান এমন কি সংখ্যা আছে? দেখো 6-এর মধ্যে বিটের সংখ্যার মধ্যে কিন্তু এমন সংখ্যা নাই। বিটের সংখ্যাগুলো হচ্ছে 1 2 4 8, তারপর হচ্ছে 16, 32, তারপর হচ্ছে 64, এভাবে কিন্তু ক্রমান্বয়ে বাড়তে থাকে। তাহলে যেহেতু 6, তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের ডেসিমেল নাম্বারটা হচ্ছে 6, তাহলে আমরা কি করব, 6-এর সমান অথবা 6 থেকে ছোট যে সংখ্যাগুলো আছে এগুলো নিয়ে আমরা কাউন্ট করব। তাহলে এখানে দেখো 6 থেকে ছোট হচ্ছে কত, 8, 6 থেকে ছোট হচ্ছে 4, অর্থাৎ 4 থেকে 1 পর্যন্ত এই সংখ্যাগুলো নিয়ে আমরা কাজ করব। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। এটাকে আমরা এভাবে বক্স করে দিব। বক্স করে দেওয়ার পরে এখানে আমাদের সংখ্যাটা কত, 6। তাহলে এখানে এই তিনটের মধ্যে কোন কোন সংখ্যাগুলোকে যোগ করলে 6 হয়, তাহলে দেখা যায় যে এখানে 4-এর সাথে যদি আমরা 2 যোগ করি সেক্ষেত্রে কিন্তু 6 হইতেছে। তাহলে আমরা 4-এর নিচে 1 দিয়ে দিব আর এই 2 নিচে 1 দিয়ে দিব, যেহেতু এটা প্রয়োজন হইতেছে না, এখানে 0 দিয়ে দিব। তাহলে এটাই হচ্ছে, অর্থাৎ 6 হচ্ছে একটা 10 ভিত্তিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0। আমরা এই পদ্ধতিতে চাইলেও বের করতে পারি। এছাড়াও আমরা যদি ক্যালকুলেটরে বের করতে চাই তাহলে প্রথমে কি করতে হবে, ক্যালকুলেটরে বাইনারি মোডে যাওয়ার জন্য আমরা প্রথমে মোডের মধ্যে দুইবার চাপ দিব, এরপরে 3-তে চাপ দিব, তাহলে এটা চলে আসছে ডেসিমেলে। আর যেহেতু এটা একটা ডেসিমেল নাম্বার তাহলে এখানে আমরা 6 তুলবো, ইকুয়াল দিয়ে আমরা এটাকে ডেসিমেলে নিয়ে যাব। এবার এখানে কি করতে হবে, এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এর জন্য এই লকযুক্ত যে বাটন আছে এখানে আমরা ক্লিক করব, তাহলে দেখো এখানে 101 অর্থাৎ 6-এর বাইনারি নাম্বার হচ্ছে 10110। এভাবে চাইলেও কিন্তু আমরা ক্যালকুলেটরের মধ্যে 10 ভিত্তিক সংখ্যাগুলোর বাইনারি মান বের করতে পারি। এরপর আমরা কি করব, আবার জেনারেল যে মোড আছে এই মোডে ফিরে যাওয়ার জন্য আমরা শিফটের মধ্যে চাপ দিব, তারপরে মোডে চাপ দিব, এরপরে 3-তে ক্লিক করে ইকুয়াল দুইবার চাপ দিলে এটা আবার জেনারেল মোডে চলে আসবে। এরপর 2 নং 10 ভিত্তিক সংখ্যাটি হচ্ছে 19। 19কে বাইনারিতে প্রকাশ করার জন্য আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে 9 দ্বিগুণে 18, 19 হইতে আরও 1 লাগে। এরপর আবার 2 দিয়ে ভাগ করলে 4 দ্বিগুণে 8, 9 হইতে আবার 1 লাগে। আবার 2 দিয়ে ভাগ করলে 2 দ্বিগুণে 4, 4 হয়ে গেছে, তাহলে এখানে 0 দিয়ে দিব। আবার 2কে 2 দ্বারা ভাগ করলে 2 একে 2, 2 হয়ে গেছে, এখানে 0 দিয়ে দিব। আবার 2 0 0 1 হইতে 1 লাগে। এরপরে চিহ্ন MSB LSB, তাহলে এখানে 19-এর বাইনারি হচ্ছে 1001। তাহলে এখানে আমরা যেহেতু 19, তাহলে 19 থেকে ছোট যে বিট আছে সেটা হচ্ছে 16, 16 8 4 2 1, এই সবগুলো নিয়ে নিব। এরপর এখানে যে বাইনারিটা আছে মানে কোনটা কোনটা যোগ করলে এখানে 19 হবে, তাহলে আমরা যদি 16 আর 2 হচ্ছে 18, 18 আর 1 হচ্ছে 19, তাহলে এখানে 16-র নিচে 1, 2-এর নিচে 1 আর 1-এর নিচে 1 দিব, বাকিগুলোকে 0 দিলে এখানে আমরা 19-এর বাইনারি মানটা পেয়ে যাব। এরপর 3 নংয়ের 56-র বাইনারি মান বের করার জন্য আমরা প্রথমে 56কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 28, 28কে 2 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে 14, 14কে 2 দ্বারা ভাগ করলে 7, 7কে 2 দ্বারা ভাগ করা যাবে না, সেক্ষেত্রে আমরা এই ছোট একটা মান নিব, সেক্ষেত্রে আমরা নিব হচ্ছে 3 দ্বিগুণে 6, 7 হইতে 1 লাগবে, 1 আমরা পাশে লিখে নিছি। আবার 2 একে 2, 3 হইতে 1 লাগবে, 1 পাশে লিখে নিব, 2 0 0 1 হইতে আবার 1 লাগবে। তাহলে এখানে আমাদের বাইনারি সংখ্যাটা হচ্ছে 1 1 1 0 0 0, এটাই হচ্ছে 56-এর বাইনারি। আর বিকল্প পদ্ধতিতে আমরা কি করব, যেহেতু 56 তাহলে আমরা 32 থেকে কাউন্ট করব, কারণ 32-এর পর হচ্ছে 64, যা 56 থেকে হচ্ছে বেশি, এই জন্য আমরা 32 থেকে কাউন্ট করব। তাহলে 32 16 8 4 2 1, এবার 32-এ 16 আর 8 যদি যোগ করি সেক্ষেত্রে হয় 56, তাহলে বাকিগুলোর মধ্যে 0 দিয়ে দিব, আর যে কয়টা যোগ করা লাগছে এগুলোর মধ্যে 1 দিয়ে দিব। তাহলে 56 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 1 0 0 0। এরপর আমরা যদি 4 নংয়ের 129 এর বাইনারি মান বের করতে চাই, তাহলে 129কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা এখানে 64 লিখতে পারি, কারণ 64 দ্বিগুণ হচ্ছে 128, 129 হইতে আরও 1 লাগবে, একটা আমরা পাশে লিখব। আবার 2 দিয়ে ভাগ করলে 32 দ্বিগুণে 64, 64 হয়ে গেছে, এখানে 0 লিখবো। 32কে 2 দ্বারা ভাগ করলে 16, 16 হয়ে গেছে, 0 লিখবো। 2 দ্বারা ভাগ করলে 8, 8 হয়ে গেছে 0, এখানে 2 দ্বারা ভাগ করলে 4, এখানে 0, 2 দ্বারা ভাগ করলে 2, তাহলে এখানে পাবো হচ্ছে 0, আর এখানে 2 একে 2, এখানে 0 হয়, আর এখানে 2 0 0 1 হইতে 1 লাগে, তাহলে এখানে 1 লিখবো। তাহলে এখানে 129-এর বাইনারি হচ্ছে 1 0 0 0 0 0 0 1। এবার যদি আমরা এখানে এই বিকল্প পদ্ধতিতে দেখি তাহলে এখানে 129, তাহলে 129-এর আগের যে বিট সংখ্যা সেটা হচ্ছে 128, তাহলে এখানে আমরা 128 লিখবো, 64 32, মানে 128 থেকে 1 পর্যন্ত লিখবো। তাহলে এবার 128-এর সাথে যদি আমরা এই 1 যোগ করি তাহলে কিন্তু 129 হইতেছে, আর বাকি সবগুলোর মধ্যে আমরা কি করব, 0 দিয়ে দিব। তাহলে 129-এর বাইনারি হচ্ছে 1 0 0 0 0 0 0 1। 5 নম্বর 127-এর বাইনারির ক্ষেত্রে আমরা 2 দ্বারা ভাগ করে 63, 63কে 2 দ্বারা ভাগ করে 31, এখানে পাশে 1 1 লিখে নিব। আবার 15 দুগুণে 30, 31 হইতে 1 লাগে এখানে লিখে নিব। 7 দুগুণে 14, 15 হইতে 1 লাগে এখানে 1 লিখে নিব। 3 দুগুণে 6, 7 হইতে 1 লাগে এখানে 1 লিখে নিব। আবার 2 1 2, 3 হইতে 1 লাগে এখানে 1 লিখে নিব, 2 0 0 1 হইতে 1 লাগে 1 এখানে লিখে নিব। তারপরে এভাবে টান দিয়ে এখানে নিচে হচ্ছে MSB, উপরে হচ্ছে LSB। বিকল্প পদ্ধতিতে দেখি সেক্ষেত্রে 127-এর ছোট যেই বিট সংখ্যা আছে সেটা হচ্ছে 64 থেকে শুরু হয়, 64 থেকে এখানে আমরা 1 পর্যন্ত নিয়ে নিব। এরপরে এখানে 64, 32, 16, 8, 4, 2, 1 এই সবগুলো যোগ করলেই কিন্তু 127 হইতেছে। তার মানে 127-এর বাইনারি সংখ্যা হচ্ছে 3 4 1 3 4 1 1, এটাই হচ্ছে 127-এর বাইনারি সংখ্যা। এরপর আমরা যদি 6 নম্বরের 96টার ক্ষেত্রে দেখি, 96টার ক্ষেত্রে আমরা কি করব, 96কে 2 দ্বারা ভাগ করলে 48 দুগুণে 96, তাহলে 96 হয়ে গেছে, এখানে 0 দিব। 24 দুগুণে 48, 48 হয়ে গেছে 0, 12 দুগুণে 24 0, 6 দুগুণে 12 0, 3 দুগুণে 6 0। এরপরে 2 1 2, 3 হইতে 1 লাগবে এখানে 1, 2 0 0 আর 1 হইতে 1 লাগবে এখানে 1 লিখলাম। Most significant bit, least significant bit, তাহলে 96 এর বাইনারি সংখ্যা হচ্ছে 1100000 0। এরপরে বিকল্প পদ্ধতিতে যদি আমরা দেখি 96 থেকে ছোট যে বিট আছে সেটা হচ্ছে 64 থেকে 64, তাহলে 64 থেকে 1 থেকে 1 পর্যন্ত লিখব। এবার 1, 64 আর 32 যোগ করলেই কিন্তু আমরা 96 পাই, অর্থাৎ 96 পাই। তাহলে এখানে 96 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যার বাইনারি সংখ্যা হচ্ছে 1100000 0। এরপর 7 নম্বর যে 10 ভিত্তিক সংখ্যাটি রয়েছে এটি হচ্ছে 25। এটার ক্ষেত্রে আমরা 2 দ্বারা ভাগ করলে এখানে 12 দুগুণে 24, 25 হইতে 1 লাখে এখানে 1 লিখলাম। আবার 6 দুগুণে 12, 12 হয়ে গেছে, তাহলে এখানে 0, 3 দুগুণে 6, 6 হয়ে গেছে 0। আবার 2 1 2, 3 হইতে আবার 1 লাগবে, সেক্ষেত্রে এখানে আমরা পাশে 1 লিখে নিব। এবার 2 0 0, 1 হইতে আরও 1 লাগবে, এখানে 1টা লিখে নিব। তাহলে most significant bit, least significant bit হিসেব করে এখানে আমরা 25-এর বাইনারি মান পাই হচ্ছে 11001। এইটাকে যদি আমরা বিকল্প পদ্ধতিতে দেখি সেক্ষেত্রে 25-এর থেকে ছোট যে বিট সংখ্যাটা সেটা হচ্ছে 16, তাহলে 16 থেকে 1 পর্যন্ত লিখলাম, অর্থাৎ 16 8 4 2 1। এবার 25 যদি আমরা কাউন্ট করতে চাই 16 আর 4 8 হচ্ছে 24, 24 আর 1 25, এখানে 1 1 1 দিয়ে নিব, আর বাকিগুলোর মধ্যে 0 দিলেই 25-এর বাইনারি সংখ্যাটা হচ্ছে 11001 আমরা পাই। এরপর 2 নংয়ের 8 নং অর্থাৎ সর্বশেষ যেই 10 ভিত্তিক সংখ্যাটি রয়েছে এটি হচ্ছে 200। 200কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে এখানে আমরা পাবো হচ্ছে 100, অর্থাৎ 100 দুগুণে 200 হয়, তাহলে 200 হয়ে গেছে, এখানে আমরা 0 লিখে নিব। আবার যদি আমরা 2 দিয়ে দিই তাহলে 50 দুগুণে 100, 100 হয়ে গেছে, তাহলে এখানে 0। আবার 2 দিয়ে দিলে এখানে হবে 25, 25 দুগুণে 100, 25 দুগুণে 50, 50 মিলে গেছে, এখানে আমরা 0 দিয়ে নিব। এখানে 2 দিয়ে দিলে এবার কিন্তু 12 দুগুণে 24, 25 হইতে কি করতে হবে, আরও 1 লাগবে, এখানে আমরা 1 দিয়ে দিব। এরপর আবার যদি 2 দিয়ে দিই সেক্ষেত্রে 6 দুগুণে 12, 12 হয়ে গেছে, এখানে 0 হবে। এরপর আবার 2 দিয়ে দিলে 3 দুগুণে 6, এখানে 6 মিলে গেছে, এখানে 0 দিয়ে দিব। আবার 2 দিয়ে দিলে এখানে 2 1 2, 3 হইতে আরও 1 লাগবে, একটাকে এখানে লিখে নিব। আবার যদি 2 দিয়ে দিই সেক্ষেত্রে 2 0 0 1, এই 1 হইতে আরও 1 লাগবে, এই একটাকে এখানে লিখে নিব। এরপরে এখানে আমরা লিখব হচ্ছে MSB অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর LSB অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। সেক্ষেত্রে আমরা 200 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা এবং এর বাইনারি মান পাই হচ্ছে আমরা 1 1 0 0 আবার 1 0 0 0, এটাই হচ্ছে 200 এর বাইনারি সংখ্যা। এটাকে যদি আমরা যে পদ্ধতি, আরেকটা বিকল্প পদ্ধতি আছে, ওইভাবে যদি আমরা বিট আকার বিট পদ্ধতিতে বের করতে চাই সেক্ষেত্রে 200 থেকে ছোট যেই বিট সংখ্যাটি সেটা হচ্ছে 128, তাহলে 128, তারপর হবে 64, তারপর হচ্ছে 32, এরপর হচ্ছে 16, এরপর হচ্ছে 8, এরপর হচ্ছে কত 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। এবার যদি আমরা এই বিট সংখ্যাগুলোকে যোগ করি, এই যোগ করে যদি 200 মিলাইতে চাই তাহলে এখানে আমরা 128-এর নিচে 1 লিখতে পারি, অর্থাৎ 128। আর যদি আমরা 64 যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 192, 192 আর 8-এ হচ্ছে 200, 200, 200 হয়ে গেছে, তার মানে এখানে 1 1 1 আর বাকিগুলোর মধ্যে আমরা 0 বসাই দিব। তাহলে এই দেখো 200-এর বাইনারি এই যে এটার সাথে মিলে গেছে, 200-এর বাইনারি হচ্ছে 11001340। আশা করি এবার তোমরা 10 ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।